গাজায় যুদ্ধবিরতি নিয়ে ট্রাম্পের মন্তব্যে হতবাক ইসরায়েলি কর্মকর্তারা। ফিলিস্তিনের অবরুদ্ধ গাজা উপত্যকায় শিগগিরই যুদ্ধবিরতি হতে যাচ্ছে এমন মন্তব্য করার সময় যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যা বলেছেন তা শুনে বিস্মিত হয়েছেন ইসরায়েলি কর্মকর্তারা। ইসরায়েলি দৈনিক ইয়েদিওত আহরোনোত এ প্রকাশিত একটি প্রতিবেদনে এই তথ্য উঠে এসেছে বলে রোববার জানিয়েছে বার্তা সংস্থা আনাদোলু। বার্তা সংস্থাটি বলছে, গাজায় বন্দি বিনিময় সংক্রান্ত আলোচনায় যুক্ত নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক ইসরায়েলি কর্মকর্তা জানান, ট্রাম্প যে যুদ্ধবিরতির কথা বলেছেন তা শুধু রাজনৈতিক কল্পনা ছাড়া আর কিছু নয়। তারা বলেন, হামাস এবং ইসরায়েলের প্রধানমন্ত্রী বেঞ্জামিন নেতানিয়াহুর অবস্থানে কোনো বাস্তব পরিবর্তনের আভাস নেই। তবে মার্কিন প্রশাসনের পক্ষ থেকে বলা হচ্ছে, তারা এমন একটি সমঝোতায় পৌঁছাতে চায় যাতে যুদ্ধবিরতির পাশাপাশি ইসরায়েলি বন্দীদের মুক্তি ও যুদ্ধের অবসান হয়, যার মাধ্যমে মধ্যপ্রাচ্যে নতুন করে সম্পর্ক স্বাভাবিকীকরণের প্রক্রিয়া শুরু হতে পারে। হোয়াইট হাউসে আয়োজিত এক সংবাদ সম্মেলনে ট্রাম্পের বলা, আগামী এক সপ্তাহের মধ্যে যুদ্ধবিরতি হবে। এই মন্তব্যে মার্কিন কর্মকর্তারাও হতবাক হন। তারা বলেন, এই আশাবাদের কোনো বাস্তব ভিত্তি খুঁজে পাননি। এই সময় তারা জানান, বন্দি বিনিময় নিয়ে কাতার ও মিশরের মধ্যস্থতায় গোপন আলোচনা চললেও এখনও পর্যন্ত কোনো ফলপ্রসূ অগ্রগতি হয়নি। একই সঙ্গে ট্রাম্পের উপদেষ্টা স্টিভ উইটকফ এর গোপন সফরের যে খবর বেরিয়েছে সেটিও তারা অস্বীকার করেন। তাদের দাবি, এমন কোনো সফরের পরিকল্পনা নেই। ইসরায়েলি কর্মকর্তারা মনে করছেন, ইরান ইসরায়েলের সংঘাতের অবসানের যে রাজনৈতিক সফলতা ট্রাম্প গত সপ্তাহে দাবি করেছেন, তার ধারাবাহিকতায় তিনি আবারও একটি নতুন কূটনৈতিক অর্জন দেখাতে চাচ্ছেন। গাজায় ত্রাণের বস্তায় নেশার বিষ। মৃত্যুপুরী গাজায় ইসরায়েলি আগ্রাসন চলছেই। ত্রাণ সহায়তার নামেও ক্ষুধার্ত মানুষের ওপর হত্যাযজ্ঞ চালিয়ে যাচ্ছে বর্বর সেনারা। গুলি চালিয়েই ক্ষান্ত হচ্ছে না তারা। গাজাবাসীদের হত্যা করতে ত্রাণের বস্তায় নেশার বিষ মিশিয়ে দিচ্ছে ইসরায়েলি সেনারা। শুক্রবার গাজার সরকারি মিডিয়া অফিস এক বিবৃতিতে জানিয়েছে, মার্কিন ইসরায়েলি সহায়তা কেন্দ্র থেকে বিতরণকৃত আটার বস্তার অক্সিকোডন আফিম জাতীয় নামের ভয়ঙ্কর মাদক ট্যাবলেট পাওয়া গেছে, যার মাধ্যমে মানুষের মৃত্যু হতে পারে। গাজার সরকারি মিডিয়া অফিস আরও বলেছে, আমরা এখন পর্যন্ত ৪ জন নাগরিকের সাক্ষ্য পেয়েছি যারা এই নেশার ট্যাবলেট আটার বস্তায় খুঁজে পেয়েছেন। গাজা কর্তৃপক্ষ সতর্ক করেছে, কিছু বস্তায় এই মাদক গুঁড়ো করে মিশিয়ে দেওয়া হয়েছে। অক্সিকোডন এমন একটি ওষুধ যা সাধারণ ক্যান্সার রোগীদের দীর্ঘমেয়াদী তীব্র ব্যথা কমাতে ব্যবহৃত হয়, তবে এটি অত্যন্ত আসক্তিকর ও প্রাণঘাতীও। এটি খেলে শ্বাসকষ্ট, মানসিক বিভ্রম, এমনকি মৃত্যুও হতে পারে। এই ঘটনায় সামাজিক মাধ্যমে বেশ কয়েকটি ছবি ছড়িয়ে পড়েছে।
যেখানে আটার ভেতরে থাকা মাদক ট্যাবলেট দেখা গেছে। গাজার ফার্মাসিস্ট ওমর হামাদ একে গণহত্যার সবচেয়ে ঘৃণ্য রূপ বলে মন্তব্য করেছেন। অন্যদিকে গাজার চিকিৎসক খালিল মাজেন আবু নাদা ফেসবুকে লিখেছেন, এই মাদকের মাধ্যমে আমাদের সমাজকে ভেতর থেকে ধ্বংস করার চেষ্টা চলছে। গাজার মিডিয়া অফিস ইসরায়েলকে এই ভয়াবহ অপরাধের জন্য পুরোপুরি দায়ী করে বলেছে, ইসরায়েল অবরোধের সুযোগ নিয়ে সহায়তার নামে এইসব মাদক গাজায় পাচার করছে, যা আসলে সহায়তা নয়, মৃত্যুফাঁদ। ইউক্রেনের কৌশলগত শহর ঘিরে ফেলেছে ১ লাখের বেশি রুশ সেনা, দাবি কিয়েভের। পূর্ব ইউক্রেনীয় কৌশলগত শহর পোকরোভস্ক দখলের জন্য শহরটির আশেপাশে ১,১০,০০০ সেনা মোতায়েন করেছে রাশিয়া। শুক্রবার ইউক্রেনের সামরিক প্রধান ওলেকসান্ডার সিরস্কি এমনটাই দাবি করেছেন। তিনি বলেন, পূর্ব দিকে বিস্তৃত ১,২০০ কিলোমিটার ফ্রন্টলাইন বরাবর পোকরোভস্কের আশেপাশের এলাকাটি এখন সবচেয়ে উত্তপ্ত স্থান। যুদ্ধ শুরুর আগে পোকরোভস্কে প্রায় ৬০,০০০ লোক বাস করত। ২০২২ সালের ফেব্রুয়ারিতে রাশিয়া অভিযান শুরু করার পর থেকে ৩ বছরে তাদের বেশিরভাগই চলে গেছে। CNN এর প্রতিবেদনে দাবি করা হয়েছে, রুশ বাহিনী প্রায় এক বছর ধরে পোকরোভস্ক দখলের চেষ্টা করছে, একের পর এক আক্রমণাত্মক অভিযান চালিয়ে যাচ্ছে। কিন্তু সৈন্য সংখ্যা এবং অস্ত্রের দিক থেকে স্পষ্ট সুবিধা থাকা সত্ত্বেও শহরটি দখল করতে ব্যর্থ হয়েছে মস্কো। প্রতিবেদনে আরও বলা হয়, পোকরোভস্ক মস্কোর জন্য একটি কৌশলগত লক্ষ্য। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন স্পষ্ট করে বলেছেন, তার লক্ষ্য হল আংশিকভাবে দখলকৃত পূর্ব ইউক্রেনীয় অঞ্চল দোনেস্ক এবং লুহানস্কের সমস্ত অঞ্চল দখল করা। ইউক্রেনের সর্বশেষ পরিচালিত কোকিং কয়লা খনিটি ছিল পোকরোভস্কে। এটি চালু রাখার জন্য অনেক কর্মচারী ওই এলাকায় অবস্থান করছিল। এই বছরের শুরুতে এটি বন্ধ করতে বাধ্য হওয়ার পর তারাও চলে যেতে শুরু করে। পরবর্তী প্রতিক্রিয়া হবে ভিন্ন, মার্কিন শাসনের পতন ত্বরান্বিত করতে পারে। ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি তীব্র সমালোচনা করে শুক্রবার দেওয়া মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের বক্তব্যের প্রতিক্রিয়া জানিয়েছে ইরানের Islamic Revolutionary Guard Corps IRGC। শনিবার ফার্স সংবাদ সংস্থায় সম্প্রচারিত এক বিবৃতিতে বাহিনীর মুখপাত্র ব্রিগেডিয়ার জেনারেল রমেজান শরীফ সতর্ক করে বলেন, যদি ইরানের জাতীয় স্বার্থ এবং সম্পদের ওপর আবার আক্রমণ করা হয়, তাহলে এবার আমাদের প্রতিক্রিয়া হবে ভিন্ন, আরও চূর্ণ বিচূর্ণ এবং ধ্বংসাত্মক, এবং এটি মার্কিন শাসনের পতন ত্বরান্বিত করতে পারে। শরীফ ট্রাম্পের মন্তব্যগুলোকে বাজে কথা বলে উড়িয়ে দিয়ে বলেন, এগুলো ইরানের কাছে একটি ভারী পরাজয়ের ফলাফল। পৃথকভাবে আইআরজিসির ডেপুটি কমান্ডার মোহাম্মদ রেজা নাকদি বলেছেন, যদি কোনো ধর্মীয় কর্তৃপক্ষের ওপর সামান্যতম আক্রমণও হয়, তা সফল হোক বা না হোক, একজন আমেরিকান প্রতিনিধিও এই অঞ্চল থেকে পালাতে পারবে না। এই অঞ্চলের সমস্ত আমেরিকান কূটনীতিক, সামরিক কর্মী এবং কর্মচারীদের হয় হত্যা করা হবে অথবা বন্দী করা হবে।
ইরানের পারমাণবিক কর্মসূচির বিরুদ্ধে অভিযানের অংশ হিসেবে ২২ জুন যুক্তরাষ্ট্র ফোর্ডো পারমাণবিক স্থাপনায় ৬টি বাংকার বাস্টার বোমা ফেলে এবং নাতানজ ও ইস্পাহানের স্থানে কয়েক ডজন ক্রুজ ক্ষেপণাস্ত্র হামলা চালায়। যুদ্ধ থামার পর আজ তেহরানে হাজার হাজার ইরানি জড়ো হয়ে সাম্প্রতিক ইসরায়েলি বিমান হামলায় নিহত ব্যক্তিদের জানাজায় যোগ দেন, যাদের মধ্যে সামরিক কমান্ডার, পরমাণু বিজ্ঞানী এবং বেসামরিক ব্যক্তিরাও ছিলেন। ইরানের স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্য অনুযায়ী ১৩ জুন ইসরায়েল ইরানের সামরিক, পারমাণবিক এবং বেসামরিক স্থাপনায় বিমান হামলা চালালে ইসরায়েল ও ইরানের মধ্যে ১২ দিনের সংঘর্ষ শুরু হয়। এতে কমপক্ষে ৬০৬ জন নিহত এবং ৫,৩৩২ জন আহত হন। জেরুজালেমের হিব্রু বিশ্ববিদ্যালয়ের প্রকাশিত পরিসংখ্যান অনুসারে তেহরান ইসরায়েলের ওপর প্রতিশোধমূলক ক্ষেপণাস্ত্র এবং ড্রোন হামলা চালিয়েছে, যার ফলে কমপক্ষে ২৯ জন নিহত এবং ৩,৪০০ জনেরও বেশি আহত হয়েছে। ইসরায়েলে ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইয়েমেন। ইসরায়েলি দখলকৃত অঞ্চলের দিকে ইয়েমেন থেকে একটি ক্ষেপণাস্ত্র ছোড়া হয়েছে বলে জানিয়েছে দেশটির স্থানীয় সংবাদ মাধ্যম। শনিবার এই হামলার খবর ছড়িয়ে পড়লে ইসরায়েলি সেনাবাহিনী বেশ কয়েকটি অঞ্চলে সতর্কতা জারি করে। ইসরায়েলের সামরিক বাহিনীর ইন্টারনাল ফ্রন্ট কমান্ড এক বিবৃতিতে জানিয়েছে, দক্ষিণ পশ্চিম এবং মধ্য নেগেভ, জুদিয়া, মৃতসাগর এলাকা, লাসিস এবং আরাভা অঞ্চলে সম্ভাব্য হুমকির কথা বিবেচনায় নিয়ে সতর্কতামূলক ব্যবস্থা নেওয়া হয়েছে। তবে হামলার ফলে কোনো ক্ষয়ক্ষতি বা হতাহতের খবর এখন পর্যন্ত নিশ্চিত করা হয়নি। এদিকে হামলার দায় এখনও আনুষ্ঠানিকভাবে কেউ স্বীকার করেনি। ইয়েমেন থেকেও এখন পর্যন্ত কোনো বিবৃতি আসেনি। তবে ধারণা করা হচ্ছে ইরান সমর্থিত হুতি বিদ্রোহীরা এর সঙ্গে জড়িত থাকতে পারে, যাদের আগেও এমন হামলার রেকর্ড হয়েছে। বিশ্লেষকরা বলছেন, এই হামলা মধ্যপ্রাচ্যের উত্তেজনাপূর্ণ পরিস্থিতিকে আরও জটিল করে তুলতে পারে। ইসরায়েল গাজা সংঘাত, লেবাননের হিজবুল্লাহ এবং ইয়েমেনের হুতিদের কার্যক্রম সব মিলিয়ে অঞ্চলটিতে নিরাপত্তা ঝুঁকি বাড়ছে। পুরো ইউক্রেনের দখল চান পুতিন। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এখন স্পষ্টভাবে জানিয়েছেন, ইউক্রেনের সম্পূর্ণ ভূখণ্ডকে রাশিয়ার অংশ হিসেবে অন্তর্ভুক্ত করতে চান তিনি। ২০২৫ সালের ২০ জুন সেন্ট পিটার্সবার্গ আন্তর্জাতিক অর্থনৈতিক ফোরামে দেওয়া এক ভাষণে পুতিন বলেন, আমি বহুবার বলেছি রুশ ও ইউক্রেনীয়রা এক জাতি। সেই দৃষ্টিকোণ থেকেই বলছি পুরো ইউক্রেনই আমাদের। সংবাদ মাধ্যম আল জাজিরা জানিয়েছে, পুতিন আরও বলেন, যেখানে রুশ সেনারা পা রাখে সেই ভূখণ্ড রাশিয়ার অন্তর্ভুক্ত হয়। এটি কেবল একটি সামরিক কৌশল নয়, এটি ঐতিহাসিক ও সাংস্কৃতিক ন্যায্যতার ভিত্তিতেই আমরা দেখি। পুতিনের এই মন্তব্য আন্তর্জাতিক সম্প্রদায়ের মধ্যে গভীর উদ্বেগ সৃষ্টি করেছে। ইউক্রেনীয় উপরাষ্ট্রমন্ত্রী আন্দ্রিই সিবিহা তার জবাবে বলেন, রুশ সেনারা যেখানে যায় সেখানেই তারা সঙ্গে নিয়ে আসে মৃত্যু, ধ্বংস এবং বিভীষিকা। তিনি রাশিয়ার এই আগ্রাসনকে ২১ শতকের সবচেয়ে ভয়ঙ্কর হুমকি হিসেবে অভিহিত করেন। এছাড়া ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি টেলিগ্রামে দেওয়া এক বার্তায় দাবি করেন, পুতিন এবার আর কোনো মুখোশ পরছেন না। তিনি শুধু ইউক্রেন নয়, বরং বেলারুশ, বাল্টিক রাষ্ট্রসমূহ, মলদোভা, দক্ষিণ ককেশাস এবং এমনকি কাজাখস্তানের দিকেও নজর দিয়েছেন। জেলেন্সকির এই মন্তব্য ইউরোপীয় ইউনিয়নের পাশাপাশি ন্যাটো দেশগুলোকেও নতুন করে সতর্ক করেছে। সম্প্রতি প্রকাশিত জার্মানির সামরিক বাহিনীর একটি কৌশলগত প্রতিবেদনেও পুতিনের এই সম্প্রসারণবাদী মনোভাবকে ইউরোপীয় ভূখণ্ডের জন্য এক অস্তিত্বগত হুমকি হিসেবে বর্ণনা করা হয়েছে। রিপোর্টটিতে বলা হয়েছে, রাশিয়া ক্রমাগতভাবে ইউক্রেনের সীমান্তবর্তী অঞ্চলগুলোতে সেনা উপস্থিতি বাড়িয়ে যাচ্ছে এবং পশ্চিমা সহায়তা বন্ধ না হলে যুদ্ধ দীর্ঘস্থায়ী হওয়ার সম্ভাবনা রয়েছে। পাকিস্তানে ভয়াবহ বিস্ফোরণ, ১৩ সেনা নিহত। পাকিস্তানে ভয়াবহ বিস্ফোরণে ১৩ জন সেনা সদস্য নিহত হয়েছেন। শনিবার আফগান সীমান্তের কাছে দেশটির উত্তর পশ্চিমা অঞ্চলীয় খাইবার পাখতুনখোয়া প্রদেশে এ ঘটনা ঘটে। স্থানীয় সংবাদ মাধ্যমের বরাতে আনাদোলু এজেন্সি জানায়, আফগান সীমান্তের কাছে দেশটির উত্তর পশ্চিমা অঞ্চলীয় খৈবর পাখতুনখোয়া প্রদেশে এক আত্মঘাতী বোমা হামলায় কমপক্ষে ১৩ জন পাকিস্তানি সেনা নিহত এবং বেসামরিক নাগরিক সহ কয়েক ডজন আহত হয়েছেন। খাইবার ক্রনিকলস নিরাপত্তা সূত্রের বরাত দিয়ে জানিয়েছে, উত্তর ওয়াজিরিস্তানের মীর আলীর খাদি বাজারে সেনা কনভয়ে এ হামলা চালানো হয়। নাম প্রকাশে অনিচ্ছুক নিরাপত্তা কর্মকর্তারা জানান, মীর আলীতে ২২ ফ্রন্টিয়ার ফোর্স রেজিমেন্টের বোমা নিষ্ক্রিয়কারী ইউনিটের গাড়ির কাছে এক আত্মঘাতী বোমা হামলা হয়। হামলাটি ছিল সমন্বিত আক্রমণ। কিছু বুঝে ওঠার আগেই বিস্ফোরণে এলাকা পুরো কেঁপে ওঠে। এই হামলায় ১৪ জন বেসামরিক নাগরিক সহ কমপক্ষে ২৪ জন সেনা আহত হয়েছেন। খবর পেয়ে অতিরিক্ত সেনা ঘটনাস্থলে গিয়ে তাদের উদ্ধার করে হাসপাতালে পাঠায়। চিকিৎসকরা জানান, অনেকের অবস্থা আশঙ্কাজনক। কাউকে কাউকে উন্নত চিকিৎসার জন্য জেলার বাইরে নেওয়া হচ্ছে। সাম্প্রতিক মাসগুলোতে খাইবার পাখতুনখোয়া প্রদেশে নিরাপত্তা বাহিনীর ওপর একদিনে সবচেয়ে ভয়াবহ হামলাগুলোর মধ্যে এটি একটি। তবে এখনও পাকিস্তান সেনাবাহিনী এ হামলার বিষয়ে কোনো বিবৃতি দেয়নি।